তো বন্ধুরা, আমাদের নতুন স্টক এসেছে, ইপক্সি টুলসের স্টক এসেছে। তো আমরা দেখাবো কোন কোন স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। তো কন্টিনিউ দেখতে থাকুন। তো আমাদের এখানে হিউজ লেভেলের স্পাইক রোলার, হ্যাঁ, আমাদের এক্সটেনশন পোল, বিভিন্ন ধরনের যে আমাদের রোলার রয়েছে সব স্টক এসে গেছে। তো যাদের প্রয়োজন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এক্সটেনশন পোল আমরা দেখাবো। এই এটা প্রয়োজন অনুসারে বাড়িয়ে নেওয়া যেতে পারে, এই যে যার যত প্রয়োজন পড়বে, দু মিটার সাইজ আছে এর। তো এই ধরনের এক্সটেনশন পোল এখানে আমাদের এখানে পাওয়া যাবে। যাদের এই ধরনের স্পাইক রোলার প্রয়োজন পড়বে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। খুব হ্যান্ডি লং হ্যান্ড, এখানে ওই আমাদের এক্সটেনশন পোল লাগানো থাকবে, খুব সুন্দর, এতে ইজি অ্যাপ্লাই করা যাবে। আমরা কোয়ালিটিটা দেখাবো, খুব সুন্দর quality round head spike roller. Generally এটা আমাদের ইপক্সির জন্য কাজে লাগে। আঠারো ইঞ্চ, চব্বিশ ইঞ্চ, বারো ইঞ্চ, নয় ইঞ্চ বিভিন্ন ধরনের স্পাইক রোলার পাওয়া যাবে। একদম হোলসেল রেটে আমরা এখান থেকে দিয়ে দেবো, একদম প্রিমিয়াম কোয়ালিটির মেটেরিয়ালস। তো আমাদের বিভিন্ন রোলারে হ্যান্ডেল বা রিফিল আলাদা আলাদা করে পাওয়া যাবে, এমন না যে রিফিল আলাদা কিনতে পাওয়া যাবে না। কারো যদি হ্যান্ডেল থাকে হ্যান্ডেলটাকে সেভ করে রাখবেন, অনলি এই রিফিলও পাওয়া যাবে। বাকি এখানে আমরা দেখাবো আদার্স আমাদের টুলস রয়েছে, নচ টাওয়াল রয়েছে, বিভিন্ন মাল্টিপল সাইজের নচ টাওয়াল এখানে পাওয়া যাবে, মাল্টিপল এম এম এর নচ টাওয়াল পাওয়া যাবে। তো আমাদের এটা স্পাইক শুয়ের স্টক, স্পাইক শুয়ের কার্টুন, স্পাইক শুয়ের স্টক একদম প্রিমিয়াম কোয়ালিটির স্পাইক শুজ আমাদের কাছে পাওয়া যাবে। তো এই ধরনের এই যে স্পাইক শুজ পাওয়া যাবে, এর একদম স্পাইক কিন্তু খুব হেভি স্পাইক আর একদম easy, ten twenty percent flexible. এটা আমাদের এই এই ধরনের চিট সিস্টেমের রয়েছে বা এই অ্যাডজাস্টেবল রয়েছে, আমাদের বেল্টকে অ্যাডজাস্টও করা যাবে, বিভিন্ন সাইজের অ্যাডজাস্ট করা যাবে। তো যাদের প্রয়োজন তারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করো। আমাদের contact number nine five six four six five seven nine four three, এটা আমাদের কন্ট্যাক্ট নাম্বার। আরও আমাদের স্টক দেখাবো স্পাইক শু ছাড়াও। এই আমাদের নচ টাওয়াল একদম মাল্টিপল এম এম মাল্টিপল সাইজের নচ টাওয়াল এখানে আমরা সাপ্লাই দিচ্ছি একদম হোলসেল রেটে। তো মাল্টিপল সাইজের নচ টাওয়াল যেমন three M M notch towel এটা রয়েছে, হ্যাঁ, আদার্স একদম যার বিভিন্ন টাইপের notch towel, two M M notch towel এখানে পাওয়া যায়। এটা one point five M M notch towel, একদম পিওর এস এস এর নচ টাওয়াল আমরা দেখাবো। এটা একদম প্রপার স্টেনলেস স্টিলের ওয়ান এম এম থিকনেসের notch towel, life time lasting, life time durable এর ডিউরেবিলিটি এর। দেখেছেন এর যে নচ আছে অনেক হেভি। অনেক সময় আমরা টুলস এখানে ওখানে সাপ্লাই করতে গিয়ে বা কাজ করতে গিয়ে বেঁকে যায় এই নচগুলো, তো এতে কোনো রকম চান্সেস থাকবে না নচ বেঁকে যাওয়ার।
বন্ধুরা, যাদের ইপক্সির মাল্টিপল টুলস প্রয়োজন রয়েছে প্লাস ইপক্সি রেজিন প্রয়োজন রয়েছে, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দিলাম, আর একবার কন্ট্যাক্ট নাম্বার রিপিট করে দিই, nine five six four six five seven nine four three. এই কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে টুলস বলে, তো আমরা টুলসের বিভিন্ন রেট বা বিভিন্ন হোলসেল রেট আমরা প্রোভাইড করব। তো আমাদের এখানে একদম রেডি টু স্টক, যার প্রয়োজন রয়েছে এসে কন্ট্যাক্ট করতে পারেন, বা আমরা এখান থেকে কুরিয়ারও করে দিতে পারি। বিভিন্ন পশ্চিমবাংলার বা ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে আমরা এখান থেকে কুরিয়ার করে দিতে পারি। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। তো আমাদের এইরকম নিত্য নতুন আরও তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে সার্চ করুন ইপক্সি মাস্টার কলকাতা।